আর ওই সম্মুখ গুরুকে রসুল জানিয়া, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ। তুমি সম্মুখ গুরুকে রসুল জেনে তার সঙ্গ ধারণ করবা, তখনই তোমার আল্লাহর অনুগত্য হয়ে যাবে। যতক্ষণ তোমার গুরুর সঙ্গ ধারণ না করবা, তখন তোমার আল্লাহর সঙ্গ ধারণ করা সম্ভব। রসুলের হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ। যখন রসুলকে কেবলা করে আল্লাহকে সাজদা দিয়ে দিবেন, আপনার ভিতরে মন মস্তিষ্কের মধ্যে যে ইবলিশ আছে, ইবলিশ সেদিন আপনার ভিতরে থাকতে পারবে না। কারণ ইবলিশ আদম কাবায় সাজদা করে না, ইবলিশ গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করে না, ইবলিশ গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস করে না। ওই যে সময় ইবলিশকে বলা হয়েছিল ওসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সাজদা করো, সেদিন আদমকে কেবলা করে আল্লাহকে সাজদা করে না। আপনি যখন আপনার গুরুকে রসুল বিশ্বাস করে আদম কাবায় সাজদা করবেন, ইবলিশ থেকে পবিত্র হইয়া যাবেন। এর আগে আপনার পবিত্র হইতে পারছেন না। আপনি মুমিন আর কাফের চিনবেন কি করে? আপনি যদি দুনিয়ার জগতে নিজে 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 বন্দেগী করে, নিজে নিজে গবেষণা করে যদি মুমিন দাবি করে যান, কাফের যদি না চিনেন, হাসরের ময়দান আপনি কাফেরও হইতে, আপনি সত্য মিথ্যা চিনেন না। আপনি সত্য মিথ্যা চিনেন না, মিথ্যাটা তো চিনেন, মিথ্যাটা বর্জন করেন, তাই তো আপনি সত্যের পথে আছেন। আপনি ধর্ম চিনেন না, অধর্ম তো চিনেন, অধর্ম বর্জন করুন, তাই তো আপনি ধর্মের পথে আছেন। আলমডাঙ্গা থানা খাজা হাসিবুল হক চিশতি, তিনি আমার দয়াল, তিনি আমার মুর্শিদ, তিনির কাছে আমি বায়াত নিয়েছি। আমি চিশতিয়া নিজামিয়া শাখাতে আছি। আর বিশেষ করে আমি যে কথাগুলি বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সম্ভবত আমার কথাগুলি আপনাদের মনের মতো নাও হইতে পারে, আপনাদের কথাগুলি আমি নাও বুঝতে পারি, আমার কথাটাও আপনারা নাও বুঝতে পারেন। নিজ গুণে আমাকে ক্ষমা করে শুধরাই দিবেন, আমি শুদ্ধ হয়ে বাড়িতে চলে যাব। আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি, প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে নিজেকে সত্য বলে মনে করছে। আপনি যখন আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি আমি সৎ পথে আছি। আপনাকে যখন আমি জিজ্ঞাসা করি, আপনিও বলেন সৎ পথে আছেন। যে যার জায়গা থেকে সৎ সত্য বলে নিজেকে দাবি করছে। আপনাকে যদি আমি বুঝাই, কোনোদিন আমার বুঝে আপনি আসবেন না। আমি যখন, আপনিও যখন আমাকে বোঝাইবেন, আমিও আপনার বুঝটা নিতে পারছি না। তা আমরা এমন একটা দেশে, এমন একটা জায়গায় চলে যাই যে জায়গার মধ্যে না বোঝার কোনো কারণ নাই। আমরা এমন একটা জায়গাতে যাই, আপনারা কি বলেন, এমন একটা জায়গাতে যাই যে জায়গাতে কোনো দল থাকবে না, যে জায়গাতে মধ্যে কোনো মতাভেদ থাকবে না, ভেদাভেদ থাকবে না, এমন একটা দেশ নিয়ে কথা বলি যাতে আপনারাও শুনতে সহজ হয়, আমিও যেন বলতে সহজ হয়। আমি বলবো মৃত্যুর পরের জগৎ, মৃত্যুর পরের জগৎ, ওই জগতে দল হবে কয়টা?
ওই জগতে দল হবে দুইটা, একটা কাফের একটা মুমিন। যদি মৃত্যুর পরের জগতে দল দুইটা হয়, ঠিকানা হবে কয়টা? দুইটা, একটা জান্নাতে একটা জাহান্নামে। তুমি হেফাজতে ইসলাম, সেখানে থাকবে না। তুমি চরমোনাই, সেখানে থাকবে না। আমি সুফি, সেখানে থাকবো না। সেখানে দুই দলের পরিচয় হবে, একটা হইল কাফের, আরেকটা হইল মুমিন। ঠিকানা হবে কয়টা? একটা জান্নাতে, একটা জাহান্নাম। আপনি কাফের মুমিন চিনেন না। যেমন উদাহরণ দিলে বুঝবেন, একটা পুকুরের মধ্যে দুইটা মাছ, একটা জলাশয়ে দুইটা মাছ, একটা রুই আর একটা কাতল। আপনি কাতল মাছটা চিনতে পেরেছেন, রুই মাছটা চিনেন না। কাতলটা যখন চিনতে পেরেছেন, বাকিটা বলতে হবে না, বাকিটা এমনিতেই রুই। আপনি মুমিন আর কাফের চিনবেন কি করে? আপনি যদি দুনিয়ার জগতে নিজে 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 বন্দেগি করে, নিজে নিজে গবেষণা করে যদি মুমিন দাবি করে যান, কাফের যদি না চিনেন, হাসরের ময়দান আপনি কাফেরও হইতে, আপনি সত্য মিথ্যা চিনেন না। আপনি সত্য মিথ্যা চিনেন না, মিথ্যাটা তো চিনেন, মিথ্যাটা বর্জন করেন, তাই তো আপনি সত্যের পথে আছেন। আপনি ধর্ম চিনেন না, অধর্ম তো চিনেন, অধর্ম বর্জন করুন, তাই তো আপনি ধর্মের পথে আছেন। আপনি ন্যায় আর অন্যায় আপনি চিনেন না, ন্যায় অন্যায় চিনেন না, অন্যায় তো চিনেন, তো অন্যায় বর্জন করুন, তাই তো আপনি ন্যায়ের পথে আছেন। আপনি কাফের চিনেন না। আপনি যদি মুমিনের পরিচয় দেন, মুমিনের মধ্যে বিভিন্ন শ্রেণী বিন্যাস আছে, বিভিন্ন ফ্যাকরা আছে। কেউ বলবে কম মুমিন, কেউ বলবে বেশি মুমিন। না, তুমি মুমিন হইতে পারো না, তোমাকে মুমিন বিশ্বাস করি না। তুমি নিজেকে নিজে কাফের পরিচয় দাও। কাফের নির্বেজাল কাফের, কাফেরের মধ্যে কোনো দল নাই। যেদিন তুমি তোমার দেহের ভিতরে কাফের চিনতে পারবে, যেদিন তুমি বুঝতে পারবে কি করলে কাফের হয়, কাফের দলটাকে যখন চিনতে পারবে, সেদিন আপনি আর কাফের থাকবে না, পরের দিনই আপনি মুমিন হয়ে যাবেন। আপনি কি আমাদের কথা বুঝতে কষ্ট হচ্ছে? যেদিন আপনার দেহের ভিতর আপনি চিনবেন আপনার ব্লাড ক্যান্সার হয়েছে, সেদিন আর ঘরে থাকবেন না, পরদিনই ডাক্তারের কাছে যাবেন। আপনি মুমিন চিনতে হলে আগে কাফের চিনুন। যতক্ষণ পর্যন্ত মানুষ কি করলে কাফের হয়, কোন কর্মের দ্বারা কাফের হয়, কাফের কাহাকে বলে, কাফের শব্দটা কি, এই জিনিসটা নিয়ে যদি আপনি না চিনেন, তাইলে হাসরের ময়দানে আপনি মুমিন হইতে পারবেন না। কারণ আপনি কাফের চিনেন না, মুমিন হবেন কিভাবে? আপনি নিজে নিজে যদি মুমিন হয়ে যান, আল্লাহর কোর্টে আপনি কাফেরও হইতে পারেন। দুনিয়ার জগতে আগে কাফের বস্তুটা কি, এই কথাটা আগে শিখেন। জীবনে বহুত মুমিনের ওয়াজ শুনছেন, এই মুমিন সেই মুমিন, সে মুফতি, সে মুফাসসির, সে আল্লাহর ওলি, সে পীরে কামেল, এই কত কিছু শুনছেন। কাফেরের ওয়াজ তো কেউ করে না।
আমি যখন শিশু বাচ্চাদেরকে লেখাপড়া করাবো, আমার এ বি সি ক খ এটি পড়তে হবে না?
জি।
যখন আমি এটি পড়তে শিখবো তখনই আমি বাচ্চাকে লেখাপড়া করাইতে পারবো। আপনি আগে কাফের চিনুন, কাফের কাহাকে বলে, কি করলে কাফের হয়। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, মৃত্যুর জগৎটা হলো গায়েব জগৎ। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখুন, গায়েবের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ বাদে কেউ গায়েব জানে না।
নয়।
সূরা নাহলের পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখুন, আমি আল্লাহ বাদে এই জগতের কেউই গায়েবের খবর রাখে না।
না।
তাহলে মৃত্যুর পরের জগৎটা কি এর জগৎ? গায়েব জগৎ। মৃত্যুর পরে এসে গায়েব জগতের মধ্যে কাফেরেরা কি বলবে সেই কথাটা আপনাদের কাছে তুলে ধরছি কোরআন থেকে। যাদের হাতে মোবাইল আছে আপনারা রেকর্ডিং করতে পারেন, আমার কথাটা কোরআনের সাথে আছে কিনা সেটা দেখেন। মৃত্যুর পরে কাফেররা নিজের হাত দংশন করতে করতে তারা বলবে, আফসোস করবে, আয় হায়, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম তাইলে আর আমি কাফের হইতাম না। তাহলে মৃত্যুর পরের জগৎটা গায়েব জগৎ। গায়েব জগতের খবর জানে কে? আল্লাহ। আর আল্লাহর কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হাসরের ময়দানে কাফের ব্যক্তিগণ নিজ হাত কামড়াইতে কামড়াইতে নিজের হাত দংশন করতে করতে আফসোস করে বলবে, হাই, আমি যদি রসুলের সঙ্গ ধারণ করতাম। এই কথাতে বোঝা যায় যদি রসুলের সঙ্গ ধারণ করতো তাইলে তারা মুমিন হইয়া যাইত।
যেত।
আপনি রসুলের সঙ্গ ধারণ কিভাবে করবেন? সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসছিল, তিনি কি আপনি পেয়েছেন?
না।
পান নাই। সঙ্গ ধারণ কিভাবে করবেন? একটা মানুষের সাথে যদি সঙ্গ ধারণ করতে হয়, আড়াল থেকে সঙ্গ ধারণ করা যাবে না, ফিজিক্যাল সামনাসামনি একটা মানুষকে দেখে দেখে সঙ্গ ধারণ করতে হবে।
জি।
আমার কথাগুলি যদি আপনারা ভুল বুঝেন তাইলে কিন্তু আমার মারবেন, আর যদি সঠিক বুঝেন আমার বিশ্বাস আমাকে চা হয়ে বিদায় করবেন, আমাকে মারবেন না। সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করেছিলেন। আপনি তো সাড়ে চোদ্দশো বছর আগে আসেন নাই।
না।
আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করেছেন, সেই জন্য কিন্তু কাফের না। কোরআন সাক্ষী দিতেছে সঙ্গ ধারণের অভাবে কাফের। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সঙ্গ ধারণ তো করেন নাই। আপনার যদি সঙ্গ ধারণ না থাকে হাসরের ময়দানে আপনি নিজে কাফের বলে পরিচয় দিবেন। কোরআন আমাকে সাক্ষী দিচ্ছে, কাফের ব্যক্তিগণ নিজ হাত কামড়াইতে কামড়াইতে নিজের হাত দংশন করতে করতে হাসরের ময়দানে বলবে, আমরা কেন রসুলের সঙ্গ ধারণ করলাম না। আপনি রসুল পাবেন কোথায়? সাড়ে চোদ্দশো বছর আগে রসুল কোথায়? আমি এটার একটা উপমা দিলে আপনারা বুঝবেন। একটা মেয়ে বিয়ে হয়েছে তার স্বামীর সাথে, বিয়ে হওয়ার পর সন্তান হবে না?
হবে।
সন্তান হওয়ার আগে স্বামী মারা গেছে।
এখন ওই স্বামী মারা গেছে, স্বামী তো আর নাই। তো এই মহিলা এক মুরব্বী লোকের জিজ্ঞাসা করতেছে, আমি যদি পূর্বের নাম প্রেমের সহিত যদি স্মরণ করি, প্রেমে যদি তার নামে রজিফা করি, কইরা যদি আমি খাবো ডুবো খাই, রাত্রে যদি ঘুমাই, আমার কি সন্তান হবে? মুরব্বী লোকটা বলে দিল, না গো মা, তোমার সন্তান হবে না। পূর্বের স্বামীর নাম জপনা করতে পারো, এতে কোনো আপত্তি নাই, কিন্তু তুমি যদি সন্তানের মা হইতে চাও, তোমার যদি সন্তান ধারণ করতে হয়, ফিজিক্যাল একজন স্বামীর হাত ধইরা তার কাছে বিয়া কইরা তুমি সঙ্গ ধারণ করলে তাইলে তুমি সন্তানের মা হইতে পারবে। সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নবী আসছে, তিনি বিদায় নিয়েছেন, ওফাত হয়েছেন। ও তিনির সাথে আপনি সঙ্গ ধারণ করা সম্ভব না। তিনি কি রসুল বিশ্বাস করেন, এতে আপনি কাফের না, সঙ্গ ধারণের অভাবে কাফের। যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের সঙ্গ ধারণ না করবেন ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে আপনি কাফের বলে পরিচিত হবে। সঙ্গ ধারণ করবেন কোথা থেকে? আমি একজন আলেমকে জিজ্ঞাসা করেছিলাম, মাওলানা সাহেব, আপনি তো স্কুলের লেখাপড়া করছেন, আলিয়া মাদ্রাসা, অনেক আপনার ধর্ম সম্বন্ধে জ্ঞান আছে, আপনি ভালো অবস্থায় আছেন। আমি তো ওইরকম মাদ্রাসায় পড়ি না, আমি কলেজ লেখাপড়া করছি, মাস্টার্স করছি। তা আপনি তো ধর্ম সম্বন্ধে ভালো বুঝেন, আপনি বলেন তো দেখি আমি রসুলের আনুগত্য করবো কিভাবে? রসুলের আনুগত্য করা কি ফরজ না সুন্নত? সে মাওলানা সাহেব বলল, রসুলের আনুগত্য করা ফরজ। বাহ, যদি রসুলের আনুগত্য করা ফরজ হয়, আপনি তো মাওলানা মানুষ, আপনার অনুগত্য অনেক মানুষ করে, আপনাকে অনেক মানুষ ফলো করে, আপনার ওয়াজ অনেক মানুষ শুনে, আপনি কিভাবে রসুলের আনুগত্য করেন, কোন সিস্টেমে, কোন নিয়মে, নিয়মটা আমাকে একটু বলেন। আলেম সাহেব বলে দিল, টুপি পরা, মুসকাটা, জুব্বা পরা, টাকনুর উপর কাপড়, মেসোয়াক করা, ঢিলা করা, এটি রসুলের আনুগত্য হয়ে যায়। আমি বললাম, আপনি তো টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত, টাকনুর উপরে কাপড় উঠানো সুন্নত, ঢিলা লওয়া সুন্নত, তা আপনি ফরজ কাজটা সুন্নত দিয়ে কিভাবে আদায় করবেন? আপনি যা যা বললেন সব তো সুন্নত। রসুলের অনুগত্য করা ফরজ। কোরআনের আয়াত সূরা নিসার উনষাট নম্বর আয়াত খুলে দেখো, যারা রসুলের অনুগত্য করলো তারা তো আল্লাহরই অনুগত্য করলো।
বাবা জয় গুরু, জয় গুরু।
তাইলে আপনি রসুলের আনুগত্য তো হচ্ছে না, আপনি তো সুন্নত সুন্নত দিয়ে ফরজের কাজ বিদায় করতে পারবেন। ও তাই তো, আসলে তো আমি কথাটা ভাবিনি। তাহলে আপনি বলেন, আপনি তো রসুলের আনুগত্য করা হচ্ছে না। তখন তিনি বললেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সালাত যাকাত রেখে গেছেন, নামাজ পড়ো যাকাত দাও, এটি রসুলের আনুগত্য করা হয়েছে। আমি কি এটা কোরআন শরীফের কোন আয়াত? এটা তো আমি জানি না, আপনি বলেন। তখন আমি বললাম, নূরার সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখো, রসুলের আনুগত্য করো, যাকাত দাও, তোমরা সালাতও কায়েম করো। তাহলে সালাত যাকাত কায়েম করার পরও আপনার রসুলের আনুগত্য করতে হবে, আর নাইলে হাসরের ময়দানে কি কাফের হবেন।
সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখো, সালাত কায়েম করো, যাকাত দাও, রসুলের আনুগত্য করো। তাহলে সালাত কায়েম, যাকাত দেওয়া রসুলের আনুগত্যের পর্যায়ে পড়ে নাই। আপনি নিশ্চিত রসুলের সঙ্গ ধারণ করতেই হবে। তখন তিনি বলল, তাইলে কি পরিস্থিতি, আমরা কিভাবে রসুলের আনুগত্য করবো আপনি বলেন তো দেখি। তা আমি বললাম, কোরআন খুলে দেখো, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সালাত কায়েম করো, যাকাত দাও, রসুলের আনুগত্য করো, ও আল্লাহর আনুগত্য করো। সূরা নিসার আশি নম্বর আয়াত খুলে দেখেন, যারা রসুলের আনুগত্য করলো তারা তো আল্লাহরই আনুগত্য করলো। আল্লাহর আনুগত্যের পূর্ব শর্ত হলো রসুলের আনুগত্য করা। যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের আনুগত্য করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহরও আনুগত্য করতে পারবেন না। আল্লাহ তো জিন্দা, জিন্দা আল্লাহর আনুগত্য করলে আপনি মৃত রসুলের আনুগত্য দিয়ে জিন্দা আল্লাহর আনুগত্য হবে না। সাড়ে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছে, সেই নবীজির হাতে কি এখন বায়াত হওয়া যাবে? সেই নবীর হাতে যদি এখন বায়াত না হওয়া যায়, আনুগত্য করা যাবে না। এটা আমাদের পক্ষে সম্ভব না। সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবারা নবীর আনুগত্য করে পবিত্র হয়েছেন, আল্লাহর আনুগত্য করেছেন। সাড়ে চোদ্দশো বছর পরে আমাদের সে আনুগত্য করা সম্ভব না। তিনি আমাকে ফিরে বলে দিলেন, আপনি বলুন তো দেখি আপনার রসুলকে আপনি কিভাবে আনুগত্য করেন? সে আমার উপরে আবার ভার দিয়ে দিল। তখন আমি বললাম, আমি আনুগত্য করি, সে কথাটা শুনবেন, আমার গুরু হাজা হাসিবুল হক চিশতি আমার রসুল, আমি তাকে বিশ্বাস করি রসুল বলে, তাই বিশ্বাস করে আমি তার আনুগত্য করি, তখনই আল্লাহর আনুগত্য হয়ে যায়। তখন তিনি বললেন, আপনার গুরু আপনার রসুল, আমি তো বিষয়টা বুঝলাম না, আবার একটু বুঝাইয়া বলেন। তা আমি বললাম, মাওলা আলী মুশকিল কুশা, যিনি নবীজির বেলায়েতের সম্রাট, যাকে নবীজি বানাই দিয়ে গেলেন, তিনি যখন আল্লাহর রাসূলকে রসুল বিশ্বাস করেছিলেন, সেদিন কি দলিল দিয়ে বিশ্বাস করেছিলেন না প্রেম দিয়ে বিশ্বাস করেছিলেন? মাওলা আলী যেদিন রসুল নবীকে স্বীকৃতি দেয়, সেদিন কোরআন আসে নাই। সব সময় কোরআন আসে নাই, নবীজিকে স্বীকৃতি দিয়েছিলেন মাওলা আলী, তিনি হয়েছেন আল্লাহ আল্লাহর রসুল, তিনি ছাড়া আর কেউ নাই। সেদিনও তো দলিল ছিল না। আর যদি দলিল দিয়ে রসুল বিশ্বাস করতে হয়, আবু জাহেল কোরআন পড়া জানতো, আবু জাহেলের কাছে কোরআন দেখাইছে, কোরআনের মধ্যে আবু জাহেল বলছে রসুলের অনুগত্য করলে আল্লাহর অনুগত্য করা হয়ে যায়। রসুল কি, আবু জাহেল কি রসুল মানছিল? তাইলে বোঝা গেল দলিল দিয়া ও রসুল বিশ্বাস করা সম্ভব না। তুমি যদি রসুল বিশ্বাস করতে হয়, তোমার প্রেম দিয়া তোমার গুরুকে রসুল বিশ্বাস করো, আর ওই সম্মুখ গুরুকে রসুল জানিয়া, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ, তুমি সম্মুখ গুরুকে রসুল জেনে তার সঙ্গ ধারণ করবা, তখনই তোমার আল্লাহর অনুগত্য হয়ে যাবে। যতক্ষণ তোমার গুরুর সঙ্গ ধারণ না করবা, তখন তোমার আল্লাহর সঙ্গ ধারণ করা সম্ভব।
আপনি সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার নবীকে শেষ রসুল বলছেন। শেষ রসুল মর্মে কোরআনে কোনো আয়াত নাই। মাকানা মুহাম্মাদুন আবাহাদি মিরজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহি হাতামান নবিয়িন, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। রসুল শেষ এই কথা আসে নাই, নবুয়াত শেষ, নবুয়াত ক্লোজ হয়ে গেছে, রসুল শেষ শব্দটা আসে নাই। রসুল সার্বজনীন, সেই সার্বজনীন রসুল মাওলা আলীকে রেসালত দিয়ে রসুল বানিয়ে দিয়ে গিয়েছিলেন। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার নিজের গুরুকে বিশ্বাসের বলে রসুল না মানবেন, তাহলে তো আল্লাহর অনুগত্য করতে পারছেন না। আল্লাহ তো শর্ত দিয়ে দিয়েছেন, রসুলের অনুগত্য করলে কার অনুগত্য করা হয়? আল্লাহর। সেই আল্লাহর অনুগত্য করতে হলে আপনি রসুলের অনুগত্য করতে হবে। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি রসুলের অনুগত্য না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আল্লাহর অনুগত্য করা হবে না। সেই রসুলের অনুগত্যটা কিভাবে করবেন? যখন রসুল আপনার কাছে বায়াত হবেন তখন বলবেন রসুলের হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ। যখন রসুলকে কেবলা করে আল্লাহকে সাজদা দিয়ে দিবেন, আপনার ভিতরে মন মস্তিষ্কের মধ্যে যে ইবলিশ আছে, ইবলিশ সেদিন আপনার ভিতরে থাকতে পারবে না। কারণ ইবলিশ আদম কাবায় সাজদা করে না, ইবলিশ গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করে না, ইবলিশ গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস করে না। ওই যে সময় ইবলিশকে বলা হয়েছিল ওসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সাজদা করো, সেদিন আদমকে কেবলা করে আল্লাহকে সাজদা করে না। আপনি যখন আপনার গুরুকে রসুল বিশ্বাস করে আদম কাবায় সাজদা করবেন, ইবলিশ থেকে পবিত্র হইয়া যাবেন, এর আগে আপনার পবিত্র হইতে পারছেন না। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখুন, তোমাদের মধ্যে রসুল পাঠিয়েছে এই জন্য যে রসুল তোমাদেরকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত শিক্ষা দিবে, তোমরা যা জানতে না রসুল তোমাদেরকে জানাবে। তাইলে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত প্রমাণ করে তুমি নিজে নিজে পবিত্র হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত যিনি মুর্শিদ তিনি রসুল, রসুল যতক্ষণ পর্যন্ত তোমাকে পবিত্র না করে ততক্ষণ পর্যন্ত তুমি পবিত্র হইতে পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূল, আপনাকে আমি পেয়েছি, আপনার সেবা করেছি, সঙ্গ ধারণ করেছি, পবিত্র হতে পেরেছি, আপনি তো একদিন বিদায় নিবেন, আমরাও বিদায় নিব। বিদায় নেওয়ার পরে আপনার পরের প্রজন্ম যে মানুষ আসবে তারা কিভাবে পবিত্র হবে? কমন প্রশ্ন না? আল্লাহ রসুল সেদিন যখন এই কথাটা শুনলেন, কোরআনের মধ্যে ওহী আসলো, সূরা নিসার, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, হে রসুল তুমি বলে দাও মুমিনগণকে আমি দয়া করে থাকি, মুমিনগণের মধ্যে হইতে মুমিনগণের ভিতর আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি, তারা যেন বলতে না পারে এই সেই রসুল তাদেরকে পবিত্র করবে, তাদেরকে হেকমত শিক্ষা দিবে, তাদেরকে কোরআন তালাওয়াত শিখাবে, তারা যা জানতে না তা শিখাবে। তাহলে মুমিনগণের মধ্যে হতে যে রসুল, সাহাবাগণ মুমিন ছিলেন, এই সাহাবাগণের মধ্যে হইতে মাওলা আলী হয়েছিলেন রসুল। সেই মাওলা আলী রসুল হইয়া সেদিন ভক্তকে পরিষ্কার করেছিলেন, পবিত্র করেছিলেন।
যদি নবী খতম, রসুলও যদি খতম হয়, ধর্ম তো ওইখানে স্টপ হয়ে যায়, নবী আর আসবে না, ধর্ম স্টপ হয়ে যায় না। সেদিন সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াত প্রমাণ করে, তাহাদের নিজেদের মধ্যে হইতে আমি রসুলকে পূর্ণজীবিত করি, মুমিনগণকে আমি দয়া করে থাকি, মুমিনগণের মধ্যে হইতে, মুমিনগণের ভিতরে আমি আল্লাহ রসুল পাঠাই। তাইলে মুমিনগণের মধ্যে হইতে যে রসুল, সাহাবাগণ মুমিন ছিল, সেই মুমিনগণের মধ্যে হইতে মাওলা আলীকে রিসালাত দিয়া রসুল বানাই দিয়ে গেছিলেন। সেই মাওলা আলীর ভক্তরা মাওলা আলীর কাছে আইসা, মাওলা আলীর চেহারা আল্লাহর চেহারা, মাওলা আলীর হাত আল্লাহর হাত, মাওলা আলীর ভিতরে আছে আল্লাহ, মাওলা আলীর সুরতরা আল্লাহর বডি, এইভাবে ভক্তগণ মাওলা আলীকে কেবলা করে সেদিন আল্লাহকে সাজদা দিয়েছিল। সেদিন ভক্তরাও পবিত্র হইয়া গিয়েছেন। যদি আপনি অস্বীকার করেন যে মাওলা আলী রসুল না, আপনি কোরআন পড়ে দেখুন, সূরা জুমার একাত্তর নম্বর আয়াত খুলে দেখুন। কাফের ব্যক্তিগণ যেদিন জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের গেটে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের কারারক্ষী ফেরেশতারা সেদিন তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে। সেদিন জাহান্নামের ফেরেশতারা বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল সর্ব অবস্থায় থাকা কি করে তোমরা কাফের হলে? তাইলে ফেরেশতারা যখন বলল তোমাদের কাছে রসুল থাকা অবস্থায় কি করে কাফের হলে, তাইলে রসুল সার্বজনীন। যদি রসুল সার্বজনীন না হইতো ফেরেশতারা কোরআনের মধ্যে এই কথা বলতো না। সুতরাং যার যার মুর্শিদ তার তার রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলকে কেবলা করে ইবলিশ থেকে পবিত্র হন। যতক্ষণ পর্যন্ত আদম কাবায় সাজদা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি পবিত্র হইতে পারবেন না। এখন আসেন, আমি আপনাদের মধ্যে আরেকটি কথা তুলে ধরছি। সূরা আরাফের ষোলো নম্বর আয়াত খুলে দেখুন। আমার কথাগুলি আপনারা রেকর্ডিং করবেন, বাড়িতে নিয়ে কোরআনের সাথে মিলাইবেন। যদি না মিলে আমাকে ফোন দিয়ে বলে দিবেন, আমি সংশোধন হয়ে যাব, আমিও ভুলে থাকতে চাই না। সূরা আরাফের ষোলো নম্বর আয়াত খুলে দেখুন। ইবলিশ বলে, হে আল্লাহ, মানুষকে আক্রমণ করব ডাইন দিক থেকে, মানুষকে আক্রমণ করব বাম দিক থেকে, মানুষকে আক্রমণ করব পিছন দিক থেকে। হে আল্লাহ, অধিকাংশ মানুষ তোমার দলে থাকবে না। অধিকাংশ বেশি না কম? বেশি দল থাকবে আমার দলে, ছোট দল থাকবে তোমার দলে। আর এহিদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে আমি উঠ পেতে বসে থাকবো, দেখি তোমার বান্দা তোমার পর্যন্ত কিভাবে পৌঁছে। বুঝতে পেরেছেন? ইবলিশ আল্লাহর কাছে চ্যালেঞ্জ করলো, নিশ্চয়ই আমি মানুষকে আক্রমণ করব ডাইন দিক, বাম দিক, পিছন দিক, সামনের দিক হইতে। অধিকাংশ মানুষ তোমার শুকরিয়াতে পাবে না। তাহলে অধিকাংশ মানুষ ইবলিশের দলে থাকবে, আর আমি এহিদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে উঠ পেতে বসে থাকবো, দেখি মানুষ তোমার পর্যন্ত কিভাবে পৌঁছায়। তাইলে আপনি যদি ইবলিশরে ওভারটেক করতে না পারেন, নামাজ রোজা টুপি দাড়ি ডিলাকুলো পর্দা পশিদা কোনো কাজে আসবে না। রুট যদি ক্লিয়ার না হয় আপনি নরসিংদী স্ট্যান্ড যাইতে পারবেন? কোরআন খুলে দেখুন, আমাকে বললে কিছু লাভ হবে না।
আপনি সিএনজি নিয়ে আসতেছেন, ভৈরব যাবেন, পথের মধ্যে একটা বড় আঠারো চাকার বাস অ্যাক্সিডেন্ট বা ট্রাক অ্যাক্সিডেন্ট করে আছে, আপনি সিএনজি দিয়া এই ট্রাকটাকে সরানো সম্ভব? তাহলে আপনি কি করবেন? এমন একটা জায়গা যাইতে হবে, এমন একটা জিনিসের খোঁজ করতে হবে যাতে ট্রাক্টরে সরায়া রাস্তাটা ক্লিয়ার করে যেন আপনি ভৈরব যাইতে পারেন। ইবলিশ আল্লাহর লগে ওয়াদা করেছেন, ইহদিনাল সিরাতাল মুস্তাকিমের মাথার মধ্যে আমি উট পেতে বসে থাকবো, দেখি তোমার বন্দার কাছে তো তোমার বন্দা কিভাবে তোমার পর্যন্ত পৌঁছে। তাইলে আমার বন্দেগীর আগে আগে ভাবতে হবে।